আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কি কোম্পানির থাই দিয়ে কাজ করলে থাই জানালার কাজ ভালো হয় এবং আপনারা কোন কোম্পানির মাল নিলে সাশ্রয় হবে, কোন কোম্পানির মালের দাম বেশি এবং কোন কোম্পানির মালের দাম কম, সেটা আজকে আপনারা বিস্তৃত আপনাদেরকে এই ভিডিওতে আপনি দেখিয়ে দেবো এবং বলবো। তো দর্শক, আমার হাতে যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির silver colour, one point one thickness. আর এটা যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির বি গ্রুপ, এটার নাম হচ্ছে অ্যালোএক্স। তো দর্শক, আপনারা কাজ করলে কাই কোম্পানির মাল দিয়েও কাজ করতে পারেন এবং অ্যালোএক্স দিয়েও কাজ করতে পারেন, কারণ দুইটার রেটই ভিন্ন। আর অ্যালোএক্সের দাম কম আর এবং কাই কোম্পানির যে এ গ্রেডের যেটা ওটার দাম বেশি। তো এটা হচ্ছে বি গ্রুপ। দর্শক, থিকনেসটা কিন্তু একই রকম দেখতে পাচ্ছেন। আমাদের কাই কোম্পানির এ গ্রুপের যে থিকনেসটা one point one thickness, B গ্রুপের একই থিকনেস, কিন্তু এখানে আপনার সি গ্রুপ, এটা হচ্ছে সি গ্রুপ মাল, সি গ্রুপের থিকনেসটা একটু পাতলা, এটাও কাই কোম্পানির। তো দর্শক, আপনারা যখন কাজ করবেন যে কোম্পানির মাল দিয়ে কাজ করেন, চুংহা দিয়ে কাজ করেন, নিক্কি দিয়ে কাজ করেন এবং কাই কোম্পানির মাল দিয়ে কাজ করেন, আপনারা দেখে নেবেন যে আপনারা এ গ্রুপের মাল পেলেন নাকি বি গ্রুপের মাল পেলেন না সি গ্রুপের মাল পেলেন, এটা আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে সি গ্রুপের মাল আর ওটা হচ্ছে এ গ্রুপের মাল। তো দর্শক, এ গ্রুপের মালটা কিন্তু অনেক মোটা, আর এ গ্রুপ বি গ্রুপ কিন্তু থিকনেসে প্রায় একই রকম সেম মাল থাকে, এটা টের পাওয়া যায় না। শুধু আপনার টের পাবেন লেজার ফিন দেখে, এ গ্রুপেরটা লেজার ফিন দেওয়া থাকে আর আপনার বি গ্রুপেরটা লেজার ফিন দেওয়া থাকে না। তো দর্শক, এটা হচ্ছে কাই কোম্পানির golden colour aluminium one point one থিকনেসই। তো গোল্ডেন সব কালারই হয়, সব কোম্পানির মালই গোল্ডেন কালার হয়, নিক্কি হয়, চুঙ্গা হয়, আপনার ম্যাক্স হয়, অনেক কোম্পানি আছে এই হয় কালার হয়। এটা হচ্ছে ব্রঞ্জ কালার, অর্থাৎ ব্ল্যাক কালার বলে। তো আপনাদের মাঝে যে ব্ল্যাক কালারটা বলে বিক্রি হয় এটা সেটা হচ্ছে ব্রঞ্জ কালার। তো ব্রঞ্জ কালারটা অন্যরকম আর ব্ল্যাক কালারটা অন্যরকম। তো দর্শক, এটা হচ্ছে চুঙ্গা কোম্পানির মাল, এস এস কালার, চুঙ্গা কোম্পানির লোগো দেওয়া আছে। তো দর্শক, আপনারা কাজ করলে চুঙ্গা কোম্পানির কিন্তু লোগো থেকে কাজ করবেন, যে কোম্পানির মাল নেন আপনারা লোগো দেখে কাজ করবেন, তাহলে ঠকবেন না। তো দর্শক, আপনারা যদি কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আর আমাদের ভিডিওটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মাঝে আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।